হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনার জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো একটা ব্যাংকিং ভিডিও, ঠিক আছে? আপনারা সিটিটাচ যাদের নাই সিটিটাচ রেজিস্ট্রেশন করে নেবেন। আপনারা সিটি ব্যাংকে কীভাবে ডিপিএস করতে হয়, সিটি ব্যাংকে এখন বর্তমান ডিপিএস রেট কত চলে, এগুলো আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে? তাদের সিটিটাচ নাই, সিটিটাচটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনের ভিডিওটা পরবর্তীতে আপনাদের দিয়ে দেবো। আজকে ডিপিএসের কীভাবে সিটিটাচ মানে সিটি ব্যাংকে কীভাবে ডিপিএস করতে হয়, ডিপিএস এখন বর্তমানে কত রেট চলতেছে, নতুন আপডেট হয়েছে। সিটিটাচ এখন বর্তমানে ইন্টারেস্ট রেট দিতেছে ভালো, প্রায় 9 থেকে 10% রেট দিতেছে। আমি আপনাদের দেখাবো সবগুলো কালে কাতারে দেখাবো, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর সবগুলো দেখাবো, ঠিক আছে? এখন আমি ওপেন করব সিটিটাচ। ধরেন এখানে আমার আগে ছিল, এখন আমি লগ ইন করবো। আমি আমার ফিঙ্গার দিয়ে লগ ইন করবো, একটু ওয়েট করেন। আর যারা এখনও Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় কিন্তু আমি ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। এখন আমাদের সিটিটাচে যদি ডিপোজিট স্কিম খুলতে হয়, তারপরে এখানে প্রথমে আপনি সেটিংয়ে যাবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফিক্সড ডিপোজিট আমি পরবর্তীতে আপনাদের ফিক্সড ডিপোজিট সম্পর্কে দেখাবো। এখন দেখাবো মান্থলি ডিপিএস সম্পর্কে, ঠিক আছে? মান্থলি যে ডিপিএসটা আছে, তাদের প্রথম যে ডিপিএসটা আছে, ডিপিএসটা আমার আইডি এখানে ই করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দেখেন আমার অ্যাকাউন্টে 10,000 টাকা আছে। তারপর এখানে গ্লোবাল গোলা বাসের ডিপিএস, ঠিক আছে? এখন এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আপনারা নাহলে কিন্তু কীভাবে ডিপিএস করে নিয়ম আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? এখন আপনার এইখানে গ্লোবাল ডিপিএস, তারপর হচ্ছে এখানে ব্রাঞ্চ দিতে হবে। আমি কোন ব্রাঞ্চ দেবেন, ধরেন আমি একটা ব্রাঞ্চ দিয়ে দিলাম। ব্রাঞ্চ দেওয়ার পর আপনি যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চ দেবেন। তারপর এখানে ইনস্টলমেন্ট আপনার কয় তারিখ মানে আপনার এই পেমেন্টটা তারা কাইটে নেবে। আমি এটা 30 তারিখ দিব, 30 তারিখ। তারপর এখানে সিলেক্ট মান্থ কত মাসের জন্য করবেন। দেখেন আমি এখানে 6 মাস থেকে শুরু, আপনাদের 6 মাস দেখাই। 6 মাসে যদি আপনারা কয় হাজার টাকা, যদি 1000 টাকা করে করেন, 1000 টাকায় দেখাই, 1000 টাকায় আপনার 500 টাকা করে, নর্মালি 500 টাকা, আমি 500 টাকা দেখাই, 500, ঠিক আছে? 500 টাকা করে করলে আপনার 9%, এখন বর্তমানে 500 টাকা করে 9% আপনার ইন্টারেস্ট দেয়, ঠিক আছে? আমি 5000 টাকা করে করে দেখি 6 মাসে 5000 টাকা কত দেয়, 5000 না 1000, 1000 টাকায় আপনার ইন্টারেস্ট দেবে 9%, ঠিক আছে? তারপর আপনি যদি 1000 টাকা করে যদি 12 মাসের করেন, 12 মাসের 1000 টাকা করে 12 মাসের করলে দেখি কত দেয়। 12 মাসে আপনার দেবে 9%। তারপর 24 মাস, 24 মাসে দেখি একটা 24 মাস, 24 মাসে কত দেয়? 1000 করে 24 মাসে দেয় 9%। দেন এখানে একটা আছে আপনার 60 মাস দেয়, 60 মাসে আপনার 9.50%। ধরেন আমি 60 মাসেরটা দিই, 5 বছর যেটা, 5 বছর 60, 5 বরং 60, ঠিক আছে। এখানে আমি 60 মাসে দিতেছি, 60 মাসে আপনার এখানে যদি 1000 করে দেন, 1000 করে দিলে আপনার এখানে ইন্টারেস্ট 9.50%, মানে আপনি 5 বছর দিলে, ঠিক আছে। এবার আমি দেবো 10 বছর, 60 60 120 মাস, ঠিক আছে। 120 মাসের তো অবশ্যই আছে, 120, এখানে ধরেন 120, 120 মাস 10 বছর যেটা আছে এইখানে এইটা কত দেয়? এইটা মনে করেন 10% দেয়, বুঝছেন? 1000 টাকা করে 10%, এটাও 9.50%। এইখানে ধরেন এখানে একটা আমি ধরেন 5000 টাকা দিই, 5000 টাকা করে দিলে আপনার এখানেও 10%, 10,000 টাকা করে দিলে দেয় কত পার্সেন্ট দেয়? 10,000, 10,000 করে দিলেও আপনার 9.5%। এখন বর্তমানে কিন্তু সিটি ব্যাংকে আপনার কিন্তু এখন বর্তমানে কিন্তু ডিপিএস এইটা পাঠাইছে। এখন এইটা কিভাবে করবেন? ধরেন যদি আপনার এখানে 5000 টাকা করে দেয়, 5000, ধরেন 1000 টাকা করে যদি আপনার 20 মাস না, আপনি ধরেন আপনি কয় বছর করবেন? ধরেন এইখানে আপনি 5 বছর করলেন, 5 বছর, 5 বছর আমি 1000 টাকার একটা করব। 1000 টাকার একটা করলে ধরেন এখানে 5 বছর গেল ভাই, 60 মাস, 60 মাসে আপনার একটা ভালো এখানে কিন্তু প্রফিট দেয় 60 মাসে, 60 মাসে 60, ধরেন 60 মাস মানে 5 বছর, 5 বছরে করলাম। এখানে ধরেন আপনার এস্টিমেট 1000 করে দিলে দেখেন এখানে ইন্টারেস্টটা কিন্তু 9.5%, ঠিক আছে, 9.50%। এখন এইটা আপনি ইমেল নেবেন, আপনি এখানে এগ্রি দেবেন, এগ্রি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এইখানে যদি কনফার্মে ক্লিক করেন আপনার তারপর ডিপিএসের ওটিপি আসবে, ওটিপি আসলে আপনার এটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এখন এটা আমি খুলবো না আপনাদের দেখানোর জন্য। এখন আমি কনফার্মে ক্লিক করলে আপনার এটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এখন এখানে দাঁড়ান একটু ব্রাঞ্চটা আমি একটু পাল্টাই দিই, ব্রাঞ্চটা আমার খুলনা দেওয়া লাগবে, এখানে খুলনা দিয়ে দিই, আমার খুলনা ব্রাঞ্চ, খুলনা, এটা খুলনা ব্রাঞ্চে যেটা দিলাম এটা খুলনা ব্রাঞ্চে করা। এবং খুলনা ব্রাঞ্চে করা যখন আপনার দেখেন এইখানে কিন্তু ডিপিএস যেটা 1000 টাকার, যেটা আমি 1000 টাকা দিতে আছি, 1000, এখানে রেটটা কিন্তু আপনার চলতেছে কত, 9.50%। আপনি এইভাবে ডিপিএসটা খুলবেন। দেখেন এখন বর্তমানে কিন্তু ডিপিএস রেট সর্বনিম্ন রেট 9%। এখন বাংলাদেশ সরকার ডিপিএস এবং মান্থলি ডিপিএস সব ধরনের মানে ইন্টারেস্ট রেটটা বাড়াই দিয়েছে, ঠিক আছে। এইখানে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে এইখানে দেখেন সব কিছু কিন্তু এই আমার নাম, অ্যাকাউন্ট টাইটেল, তারপর অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে গ্লোবাল এইটা, তারপর 30 অক্টোবর, ঠিক আছে। এখানে 30 অক্টোবর, থেকে আপনার অ্যাকাউন্টটা শুরু হবে না। আপনি এখানে আরেকটা সিস্টেম করতে পারেন, আপনার এইখানে যে তারিখটা দিবেন, এখানে তারিখটা কত তারিখ কাইটে নেবে, এটা যদি আপনি দেন, যদি অক্টোবর না দেন, যদি অন্য তারিখ দেন, ধরেন 31 তারিখ গেল, এখানে যদি আপনি 31 তারিখ দেন, 31 তারিখ থেকে আপনার টাকা কাটবে, ঠিক আছে? 31 তারিখ থেকে কাটবে, কিন্তু তার আগে একটা টাকাও কাটবে না। 31 তারিখে যদি আপনি দেন তাহলে 60 মাসে আপনি 1000 টাকা করে করলে কিন্তু একটা ভালো কিন্তু একটা টাকা আপনার এখান থেকে যদি কাইটে নেয়, 1000 টাকা করে করলে আপনার 60 মাসে ধরেন আপনার 60 দশকে আমি একটু গুণ করে আপনাদের দেখাই। এখান থেকে আমি এখন বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেওয়ার পর এখানে ধরেন আপনার এখানে আমি একটু গুণ করে দেখাই আপনাদের। গুণ করে দেখাইলে 60 মাস, ধরেন 60 20 মাস, 60 মাস, 60 গুণ 1000, 1000 আপনার 6 বছরে মানে 5 বছরে আপনার টাকা আসবে 60,000 টাকা, ঠিক আছে? 5 12 60, ঠিক আছে, 60,000 টাকা আসবে। তাহলে আপনার 60,000 টাকা আসলে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা আসবে, ঠিক আছে? আপনার 60,000 টাকা, আপনি এখানে যদি 2,000 টাকা করে দেন আপনার আসবে 1,20,000 টাকা, ঠিক আছে? আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে? কনফার্মে ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনি সাবমিট করলেই আপনার কিন্তু অ্যাকাউন্ট মানে হয়ে যাবে, ডিপিএস করা হয়ে যাবে, ঠিক আছে? আমি কারণ এখন ওটিপি দিলে আমার ডিপিএস করা হয়ে যাবে। আমার ডিপিএস আছে, আমি একটা ডিপিএস আছে আমার দেখাই। এখানে আমার ডিপিএস যেটা আছে, ডিপিএস এখানে আমার একটা আছে ডিপিএস, আমি দেখাইতেছি অ্যাকাউন্ট, তারপর হচ্ছে টিএমজি কোড, এই দেখেন আমার একটা আছে, এখানে কিন্তু আমার পুরো টাকা আছে, এখানে আমার 15,000 টাকার মতো আছে, ঠিক আছে? এটা দেখেন ডিপিএস আপনার 8%, এটা প্রফিট দেবে 8%, কারণ আমি ওই সময় করছি 8%, এই জন্য প্রফিট দেবে 8%, ঠিক আছে? আমারটা কম, মোট আপনার 60,000 টাকা হইলে 2,646 টাকা দেবে বেশি, এই প্রফিট দিবে, ঠিক আছে? এটি ঠিক আছে। এইভাবে আপনারা ই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের সিটিএসে এফডিআর যে করে কীভাবে এফডিআর এ কত পার্সেন্টেজ দেয় সেটা সম্পর্কে দেখাবো, কারণ এত কিছু দেখাইতে গেলে আপনারা বলবেন ভুলে যাবেন, কারণ বুঝবেন না। সেই জন্য সামনে আপনাদের জন্য সিটিএসে কীভাবে সিটিটাচ থেকে সিটি ব্যাংকের এফডিআর করে সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগছে, যদি হেল্পফুল ভিডিও হয় সবাই লাইক দেবেন, কমেন্ট দেবেন, কমেন্ট করে বলবেন কেমন ভিডিও চান আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।